এগুলো তো সহ্য করার মতো না, ঠিক নেই। কিন্তু আমরা যখন যেটা আইতেছে, আমরা আমাদের টেকনোলজি ইউজ করে কার পোস্ট আসে যে আসাদ মিয়া নামে একজন লোক, যার বাড়ি নূরপুর, সে তার ব্যক্তিগত ফেসবুক পোস্ট পেজে গিয়ে একটা কুরুচিকর কথাবার্তা বলেছেন, দেশবিরোধী কথাবার্তা বলেছেন। তো এই ব্যাপারে আমরা ওর সঙ্গে যোগাযোগ করেছি, ও সঙ্গে সঙ্গেই যদিও এই যে বক্তব্যটা দিয়েছিলেন, এটা ডিলিট করে নিয়েছেন। পরবর্তী সময়ে আমি আবার এটাও দেখতে পেয়েছি যে সোশ্যাল মিডিয়াতে আবার অ্যাপোলজিও স্বীকার করেছেন। তদুপরি আমরা আমাদের এনকোয়ারি শুরু করেছি এই ব্যাপার নিয়ে। এনকোয়ারির স্বার্থে আমরা আসাদ মিয়াকে আমরা থানাতে নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য। সে আমাদের কাছেও একটা লিখিতভাবে একটা ক্ষমার একটা ডিক্লারেশন দিয়েছে, অ্যাপোলজি স্বীকার করেছে এবং এ ব্যাপারে আমরা এখনও, কিছুক্ষণ আগে আমাদের কাছে হিন্দু সংগঠন থেকে একটা ডেপুটেশন দিয়েছে এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। আমি এখন আমাদের অথরিটির সঙ্গে কথা বলে যা আইনগত ব্যবস্থা আছে, আমরা আইনগত ব্যবস্থা নিয়ে নেব। এখন হিন্দু সংগঠনের থেকে যেটা হয়েছে, আরও কিছু পোস্ট আসছে যেগুলিতে বিভিন্ন এলাকার হতে পারে, কৈলাসহরেরও হতে পারে বা ঊনকোটি ডিস্ট্রিক্টের বা অন্য জায়গারও হতে পারে। এগুলি আমরা এখন ভেরিফিকেশন করেছি। তিনজনের নাম দিয়ে একটা কমপ্লেন দিয়েছে ওরা, সোশ্যাল মিডিয়াতে এইভাবে কুরুচিকর কথাবার্তা বলছে বলে, যেগুলি আমরা এখন এনকোয়ারি করে দেখছি কে কি করেছে, কোথাকার লোক, ভেরিফিকেশন।